নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মাঘ মাসের সাত তারিখ বুধবার, শুক্লপক্ষের তৃতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের দুশো দশতম অধ্যায়ে স্বর্গমর্তে সুন্দ উপসুন্দের উপদ্রব পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। নারদ বললেন, এইভাবে সুন্দ উপসুন্দ ব্রহ্মার থেকে বর লাভ করে পরম সন্তুষ্ট হল। তারপর সুন্দ উপসুন্দ নিজেদের জটাভার পরিত্যাগ করে মস্তকে কিরীট, অঙ্গে মহার্ঘ আভরণ এবং দিব্য বসনভূষণ পরিধান করল। সেই সময় তারা যেন অবাধ জ্যোৎস্নালোক থেকে আবির্ভূত হয়েছে এমন শোভা পেতে লাগল। তাদের বান্ধবগণ অত্যন্ত আনন্দে ভাসল। নানা স্থানে নৃত্য, গীত, বাদ্য বাজতে লাগল। কামরূপী দৈত্যগণ এইভাবে আনন্দ সাগরে মগ্ন হল। অবিচ্ছিন্ন বিহারের মাধ্যমে শত শত বৎসর এক মুহূর্তের মতো অতিবাহিত হতে লাগল। তারপর দানব সুন্দ এবং উপসুন্দ ত্রিলোক বিজয় করার জন্য মন্ত্রণা করে সৈন্যদেরকে সুসজ্জিত থাকতে আদেশ দিলেন। তারপর সুহৃদগণ, বৃদ্ধ দৈত্যগণ এবং মন্ত্রীগণের আজ্ঞা নিয়ে এক রাত্রে মঙ্গল আচরণ করে গদা, শূল, পট্টিস, মুদ্গর প্রভৃতি অস্ত্রশস্ত্র নিয়ে দানব বাহিনীর সঙ্গে যুদ্ধযাত্রা করতে গমন করল। গমনের সময় চারণগণ মাঙ্গলিক স্তুতিপাঠ করে তাদের প্রীতিবর্ধন করতে লাগল। তারপর সেই যুদ্ধ দুর্মদ কামাচারী দানবগণ অন্তরিক্ষে গমন করে দেবগণের ভবনে প্রবেশ করল। দেবগণ তাদেরকে আসতে দেখে ব্রহ্মার বরদানের বিষয়ে জানতে পেরে স্বর্গ পরিত্যাগ করে ব্রহ্মলোকে দ্রুত প্রস্থান করলেন। সুন্দ এবং উপসুন্দ অনায়াসে ইন্দ্রলোক জয় করে যক্ষ রক্ষ প্রভৃতি খেচরগণের প্রাণ নাশ করতে লাগল।
ক্রমে ক্রমে রসাতলের নাগগণ এবং সমুদ্র তীরবর্তী ম্লেচ্ছ জাতিদেরকে জয় করল। পরে সমস্ত মেদিনীমণ্ডল বিজয় লাভ করে মহাবল পরাক্রান্ত দুই দানব সেনাদেরকে আহ্বান করে বলল, দেখো, রাজর্ষিগণ মহাযজ্ঞের দ্বারা এবং ব্রাহ্মণগণ হব্য কব্যের দ্বারা দেবগণের তেজ এবং সম্পত্তি বৃদ্ধি করছে। চলো আমরা সকলে একসঙ্গে সেই অসুরদেশী দুষ্ট রাজাগণ এবং ব্রাহ্মণদের প্রাণ নাশ করি। সুন্দ এবং উপসুন্দ সৈন্যদেরকে এমন আদেশ দিয়ে মহাসমুদ্রের পূর্ব দিকের তীরে গমন করল। সেখানে যে সকল ব্রাহ্মণেরা যজ্ঞ করছিলেন তারা তাদের যজ্ঞ কেড়ে নিয়ে তাদেরকে বধ করল। সৈন্যগণ তপস্বীদের আশ্রমে গিয়ে যজ্ঞের আগুনে জল ঢেলে দিল। তখন মুনিগণ ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে লাগলেন, কিন্তু ব্রহ্মার বরের প্রভাবে তাদের অভিশাপ কোনোভাবেই কার্যকর হল না। তখন তপস্বীগণ দেখলেন তাদের অভিশাপ ব্যর্থ হচ্ছে। তখন তপস্বীগণ অগত্যা তপস্যা ত্যাগ করে এদিক ওদিক পালিয়ে যেতে লাগলেন। পৃথিবীতলে যে সমস্ত মহর্ষিগণ তপস্বীগণ সমপরায়ণ ছিলেন তারাও গরুর ভয়ে সর্পগণ যেমন পালিয়ে যায় তেমনি দৈত্য সৈন্যের উপদ্রবে আশ্রম ছেড়ে এদিক ওদিক পালিয়ে যেতে লাগল। ফলত সেই সময় সমস্ত জগৎ কালের গ্রাসে প্রায় শূন্যবোধ হতে লাগল। এইভাবে মহর্ষিগণ পালিয়ে গেলে সুন্দ এবং উপসুন্দ তাদেরকে বধ করার জন্য নানা প্রকার কৌশল অবলম্বন করলেন। তারা কখনো মদস্রাবী মত্ত হাতির রূপ ধরে দুর্গের মধ্যে লুকিয়ে ঋষিদেরকে বধ করত, কখনো সিংহরূপে, কখনো বাঘ রূপে তপস্বীদেরকে বধ করত। এইভাবে সেই দুর্দান্ত দানবদের দৌরাত্ম্যে বহু সংখ্যক রাজা এবং ব্রাহ্মণদের প্রাণ ধ্বংস হয়ে গেল। যজ্ঞ অনুষ্ঠান এবং বেদ অধ্যয়ন একেবারে বন্ধ হলো। উৎসবের কোনো নামগন্ধই ছিল না। চতুর্দিকে কেবল হাহাকার শব্দ। সকলেই ভয়ে কম্পিত ছিল। ক্রয় বিক্রয়, ব্যবসা, কৃষি, গোরক্ষা কার্য সমস্তই বন্ধ হয়ে গেল।
দেবকার্য, পিতৃকার্য, পুণ্যকার্য প্রভৃতি শুভকর্ম প্রায় বিলুপ্ত হতে লাগল। নগর আশ্রম সমস্ত উচ্ছন্ন হয়ে গেল। চতুর্দিকে কেবল অস্থি কঙ্কাল দেখা যাচ্ছিল। সেই সময় পৃথিবী লোক একেবারে দেখবার অযোগ্য হয়ে উঠল। অন্যান্য দানবগণ সেই ক্রূর দানবদের নৃশংস আচরণ দেখে বিষাদে নিমগ্ন হলেন। এইভাবে সুন্দ উপসুন্দ নিজেদের দুষ্কর্মের দ্বারা সমস্ত দিক বিজয় করে নিষ্কণ্টক কুরুক্ষেত্রে বাস করতে লাগল। আজ মহাভারতের আদি পর্বের দুশো দশতম অধ্যায়ে স্বর্গমর্তে সুন্দ উপসুন্দের উপদ্রব পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, অনুষ্ঠানে বাধা। বৃষ, কাজের সুযোগ। মিথুন, মামলায় জড়িত। কর্কট, শ্লেষ্মা বৃদ্ধি। কন্যা, সন্তানের সাফল্য। তুলা, আতঙ্কিত। বৃশ্চিক, বন্ধু বিয়োগ। ধনু, অতিথি সমাগম। মকর, গৃহে অশান্তি। কুম্ভ, হঠাৎ আক্রান্ত। মিথুন, চৌর্য ভয়। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।